আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব 50টি Common Verb এবং এগুলো সঠিক ইংরেজি উচ্চারণ। প্রাথমিক শিক্ষক পরীক্ষা, স্কুল লেভেল, দৈনন্দিন ইংরেজি শিক্ষা সব জায়গায় এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমাদের আজকের ক্লাস। আমি সঙ্গে আছি গাজী আব্দুল জলিল। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা আজকে আমাদের ক্লাসটি নতুন দেখতেছেন, আশা করি আমাদের ক্লাসের শেষ অংশ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন এবং ক্লাসটি পছন্দ হলে অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকার জন্য পরবর্তী ভিডিওর জন্য। আর লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনি অন্য শিক্ষার্থীদেরকে দেখার সুযোগ তৈরি করে দেওয়ার অনুরোধ রইল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের আজকের ক্লাসটি হচ্ছে 50টি Common Verb. Verb হলো কাজ বোঝায় এমন শব্দ, যেমন খাওয়া, যাওয়া, বলা, করা, এইগুলো ভার্ব। ইংরেজি শেখার ভিত্তি হলো ভার্ব। ভার্ব অর্থ, উচ্চারণ, বেসিক ভিত্তিক পড়ানো। আপনারা দেখতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া আছে 50টি ভার্ব। আমরা একে একে সব ভার্বগুলো পড়ব। আশা করি আপনারাও আমার সাথে ভার্বগুলো পড়বেন এবং আপনাদের শেখার সুবিধার্থে আপনারা কাগজে এগুলো এন্ট্রি করে নিতে পারেন। প্রথমটি আছে গ্রহণ করা, অ্যাকসেপ্ট, অর্জন করা, অ্যাচিভ, যোগ করা, অ্যাড, রাজি হওয়া, এগ্রি, অনুমতি দেওয়া, অ্যালো, উত্তর দেওয়া, অ্যান্সার, প্রকাশ পাওয়া, অ্যাপিয়ার, আবেদন করা, অ্যাপ্লাই, পৌঁছানো, অ্যারাইভ, জিজ্ঞাসা করা, আস্ক, শুরু করা, বিগিন, বিশ্বাস করা, বিলিভ, ভাঙা, ব্রেক, আনা, ব্রিং, নির্মাণ করা, বিল্ডিং, কেনা, বাই, ডাকা বা ফোন করা, কল, পারা, ক্যান, যত্ন নেওয়া, কেয়ার, বহন করা, ক্যারি, ধরা, ক্যাচ, বেছে নেওয়া, চুজ, পরিষ্কার করা, ক্লিন, বন্ধ করা, ক্লোজ, আসা, কাম, রান্না করা, কুক, কান্না করা, ক্রাই, কাটা, কাট, নাচা, ডান্স, সিদ্ধান্ত নেওয়া, ডিসাইড, করা, ডু, আঁকা, ড্র, পান করা, ড্রিঙ্ক, গাড়ি চালানো, ড্রাইভ, খাওয়া, ইট, উপভোগ করা, এনজয়, ব্যাখ্যা করা, এক্সপ্লেইন, পড়া, ফল, অনুভব করা, ফিল, খুঁজে পাওয়া, ফাইন্ড, শেষ করা, ফিনিশ, উড়া, ফ্লাই, ভুলে যাওয়া, ফরগেট, পাওয়া, অর্জন করা, গেট, দেওয়া, গিভ, যাওয়া, গো, বেড়ে ওঠা, গ্রো, অনুমান করা, গেস, ঘটনা বা হওয়া হ্যাপেন, থাকা বা পাওয়া হ্যাভ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি এতক্ষণ ভার্বগুলো পড়লাম, আশা করি আপনারাও আমার সাথে পড়েছেন। প্রাথমিক বিদ্যালয়ে কোমলমতি শিক্ষার্থীদের জন্য এই ভার্বগুলো শেখা অত্যন্ত জরুরি। এই ভার্বগুলো প্রাথমিক অবস্থায় শিখতে পারলে তাদের শব্দভাণ্ডার ভারী হবে এবং এই শব্দগুলো তারা প্রতিনিয়ত কম বেশি পড়ার ক্ষেত্রে সব জায়গায় তারা পাবে। এবং আমরা যারা ইংরেজি শেখায় ইচ্ছুক তাদের জন্য এই ভার্বগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আমাদের আজকের ক্লাসটিকে সাজিয়েছি 50টি Common Verb উচ্চারণ সহ লিখে, যারা আমরা আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে বিভিন্ন শব্দ শেখার জন্য, ভার্ব শেখার জন্য উৎসাহিত করি, তাদের জন্য এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকল ধরনের উচ্চারণ এবং ভার্ব এখানে সকল পেশাজনিত সকলভাবে মিশিয়ে আমাদের আজকের ক্লাসটি তৈরি করা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আমি ভার্বগুলো পড়েছি, আপনারাও আমার সাথে পড়েছেন। অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা এই প্রতিনিয়ত যদি 10টি করে বাসায় শব্দ মুখস্থ করি, অবশ্যই আমাদের শব্দভাণ্ডার বৃদ্ধি হবে। তবে হ্যাঁ, আমরা যারা একবারে ইংরেজিতে শব্দ শিখতেই পারি না, তাদের জন্য সহযোগিতার জন্য আমি উচ্চারণও লিখে রেখেছি। আপনারা চাইলে উচ্চারণ থেকে আপনি শব্দটি প্রথম উচ্চারণ করতে, বাংলা উচ্চারণ থেকে উচ্চারণ ইংরেজি উচ্চারণটা করতে পারবেন এবং সাথে সাথে বানান করে মুখস্থ করলে আপনি হয়তোবা শব্দটি অনেক দিন মনে রাখতে পারবেন এবং সবসময় প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে আমাদের শব্দগুলো মনে থাকলে আমরা যে কোনো জায়গায় নিজে এই শব্দগুলো বলতে পারবো বা কেউ বললে আমরা তার অর্থ এবং উচ্চারণ বুঝতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি যে আমাদের ক্লাসটি আপনাদের ভালো লাগতেছে এবং অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের ইনবক্সে এসে আপনাদের যে কোনো পরামর্শ বা যে কোনো কথা আপনারা ইনবক্সে কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, অথবা আপনারা কোন ধরনের ক্লাস পছন্দ করেন, কোন ক্লাসটা দিলে আপনাদের বেশি উপকার হবে, সেগুলো আমাদেরকে জানালে আমরা অনেক বেশি উপকৃত হব। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজ আমরা গুরুত্বপূর্ণ ভার্ব নিয়েই আমাদের ক্লাসটি তৈরি করেছি। আমাদের ক্লাসটির মধ্যে ছিল ভার্ব হলো কাজ বোঝায় এমন শব্দ দিয়ে আজকে আমাদের ক্লাসটি তৈরি করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন শব্দ, এখানে শুধু এক ধরনের শব্দ না, বিভিন্ন শব্দ নিয়েই আজকে আমাদের ক্লাসটি তৈরি করা হয়েছে। তো আজ আমরা শিখলাম 50টি কমন ভার্বের উচ্চারণ। প্রতিদিন 10টি করে ব্যবহার করলে খুবই সহজে মনে থাকবে। আমাদের প্রতিদিন প্র্যাকটিস করতে হবে এবং আপনারা এই ভার্বগুলো আপনাদের চাইলে খাতায় এন্ট্রি করে নিতে পারেন। এন্ট্রি করে নিলে আপনারা সহজভাবে খাতা থেকে মুখস্থ করতে পারবেন। তো পরবর্তী ভিডিওর জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।